যারা বলেছিলেন আমরা পালাই না তারা জানি না এখন কিভাবে কোথায় গেলেন আমরা কোনোদিন এটা বলি নাই যে আমরা পালাই না তবে আলহামদুলিল্লাহ ইজ্জত আমাদেরকে এটুকু মেহরবানি করেছে যে আসলেই আমরা পালাইনি আমরা ফাঁসির রশি গলায় নিয়েছি কিন্তু দেশ থেকে পালাইনি আমাদের একজন তিনি আমেরিকায় ছিলেন স্বাভাবিক কাজে সেই সময় বন্ধু বান্ধব তাকে নিষেধ করেছে ডো্ট কাম ব্যাক তিনি বলছেন কেন বলেছে যে আপনাকে রকমই প্রসিকিউট করা হবে অবিচার করা যেমনটা অবিচার করা হচ্ছে আপনার সিনিয়র লিডারদের সঙ্গে তিনি বলছেন সিনিয়র লিডাররা যদি আল্লাহর জন্য ধৈর্য ধরে সহ্য করে থাকতে পারেন আমিও পারবো আমি আসছি আদালতে দাঁড়িয়ে আমাকে ফাঁসি দেওয়া হোক আমার কোনো আপত্তি নাই আমি পলাতক হিসাবে এই বদনামের অংশ নিতে চাই না যে আমি অপরাধী আমি আদালতে দাঁড়িয়ে বলবো আমি নিরপরাধ মীর কাশিমারি সেইটাই করেছিলেন কিন্তু না আসলে পারতেন ভাই কেউ তারা বলতো না যে উনি পালিয়ে গেছে কারণ তার বিরুদ্ধে কোনো ওয়ারেন্ট কোনো মামলা ছিল না তিনি এসেছেন তার নৈতিক দায়বোধের জায়গা থেকে তার দেশকে ভালোবাসেন এই তিনি বলেছেন যে দেশে আল্লাহ আমাকে পয়দা করেছেন আমার মত যেন সেই দেশ হয়